সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো ভাই, এটা হচ্ছে কেরানীগঞ্জ মধুসিটি হাট। তো আপনারা এখানে আসতে পারেন, এসে আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে যায় জামালা নেই, আপনার পুরোটাই হাউজিংয়ের মধ্যে করছে, তো তো বাতাস আছে, তারপরে এখানে মেঘ বৃষ্টির কোনো যায় ঝামেলা নেই। তো আপনারা আসতে পারেন। এই যে তারা ঘাস কাটতেছে গরুর জন্য, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন মধুসিটি হাটে। তো এখানে দেখা যাচ্ছে সবগুলো আপনার ছোট, তারপরে মাঝারি সাইজের। তো এখান থেকে আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই। তো যারা ছোট বড় মাঝারি গরু কিনতে চান তাহলে এখানে আসতে পারেন, এখানে এসে আপনারা গরু নিতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে পুরো হাটটা আমি দেখাবো এখন। এখানে অনেক গরু আছে, এখানে সব ছোট ছোট সাইজের গরু। তো লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। তো লাইভটা শেয়ার করে দেন, আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেন। যারা গরু কিনবে তারা যে কিনতে পারে সেই অনুযায়ী। এখানে দামও কিন্তু অনেক কম আছে, আর হাট এখনো জমজমাট হয়নি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা আনছেন? বিশটা। এখানে যেগুলো আছে সবগুলো দাম কি কেউ বলছে এখনো? বলছে? বিক্রি করছেন কোনো গরু? বিক্রি করছেন? এখনো বিক্রি করতে পারেন না? আচ্ছা, ইনশাল্লাহ করে ফেলবেন, সমস্যা নেই। তো আপনারা যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দিবেন। আর এখানে সবগুলো মাঝারি ছোট সাইজের গরু আছে, তো আপনার বড় সাইজেরও আছে ওই যে ওইদিকে। তো আপনারা এখান থেকে গরু নিতে পারেন, বিভিন্ন সাইজের গরু আছে। আপনারা আসবেন, আইসা গরুগুলো দেখবেন, নিজে হাতে দেখে তারপরে আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারের মধ্যে, তো পঁচিশের মধ্যে যেগুলো গরুগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন এসে। আর এখানে অনেক গরু আছে, এগুলো আমি জানি না। ভাই, ওইগুলো কি দেশি গরু সব নাকি ক্রস? হ্যাঁ, আপনার নামটা কি ভাইয়া? সবুজ। কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। গরু কি বিক্রি করছেন এখন পর্যন্ত? এখনো বিক্রি করেন নাই। তো দাম কেউ বলছে? আসছেন কবে? কালকে আসছেন। ইনশাল্লাহ বলবে দাম, সমস্যা নাই। তো দাম কেমন চাচ্ছেন এটার? তিন লক্ষ। এর মধ্যে কমে হতে পারে, সমস্যা নেই। তো আপনারা যদি তিন লক্ষ বাজেটের মধ্যে আসতে চান তাহলে এখানে দেখতে পারেন, ছোট বড় সব গরু আছে এখানে। তো আপনারা এসে গরু নিতে পারবেন, এখানে ছোট বড় মাঝারি সবই আছে। তো তাদের সাথে কথা বলে দামাদামি করবেন। ভাই নাম্বারটা বলেন।
এখানে? হ্যাঁ,
Zero one seven zero five three one four six nine six.
হুম, Okay. তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা কল করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা গরু দামাদাম করে আপনারা আসতে পারেন, আইসা দেখে নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। তো আমি এখন আছি মধুসিটি হাটে। মধুসিটিতে আপনারা যারা গরু কিনবেন তারা মধুসিটিতে আসতে পারেন, মধুসিটিতে এসে গরু কিনতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো এই গরুগুলো আপনাদের ভিডিও আকারে দেখাবো জিসান আহমেদ ব্লগারে। সো আপনারা এখান থেকে গরুগুলো দেখতে পারেন। তো আমি এগুলো এমনিই দেখাচ্ছি এখন। এখানে দামগুলো আপনার ভিডিও আকারে যেগুলো করছি সেখানে আপনারা দেখতে পারবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন গরুর দাম কেমন, তারা সবকিছু বলে দিয়েছে। তো আমি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, লাইভে গরুগুলো দেখাচ্ছি, হাটের অবস্থা দেখাচ্ছি যে হাট এখনো শুরু হয় নাই, জমজমাট হয় নাই, কিন্তু দামগুলো অনেক তারা কমই যাচ্ছে। আপনারা এখানে আসতে পারেন, এসে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারেন। তো লাইভটা একটু শেয়ার করে দেবেন সবাই, লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই এখানে গরু আছে, এখানে অনেক গরু আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গরু। জানি না এগুলা কোন জায়গা থেকে আসছে, কিন্তু গরুগুলো অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু আছে এখানে, দাম হয়তো কমই আছে। ভাইয়া গরুগুলো কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। কয়টা গরু আনছেন? পনেরোটা। তো এখানে পনেরোটা তো নাই, আপনার মনে হয় আরো আসতেছে। সবগুলো মিলে আপনাদের গরু। তো আপনারা যারা গরু নিতে চান এখানে গরু পেয়ে যাবেন। মূলত এই হাটটার মধ্যে অনেক গরু আছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আপনারা ভিডিও অনুযায়ী দেখবেন, যেখানে আমি ভিডিও দিয়েছি জিসান আহমেদ ব্লগারে,